ঝাড়গ্রামের একটি গ্রামে আমরা বহুক্ষণ ধরে দেখছি সংবাদ মাধ্যমে এটি খবর প্রচারিত হচ্ছে ওখানে ইট বৃষ্টি হয়েছে ওখানে প্রণত টুডু যিনি বিজেপির প্রার্থী ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তিনি আহত হয়েছেন তার নিরাপত্তা রক্ষীরা আহত হয়েছেন আসলে কেন হয়েছেন অথবা ইট বৃষ্টিটা কেন হল তার মূল কথাটাকে বুঝতে হবে তো প্ররোচনা দেবেন ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী তিনি এবং তার নিরাপত্তা রক্ষীরা নিরাপত্তা দিতে এসে একটি মহিলাকে মারধর করবে মহিলাকে মারধর করে একদম তাকে মাটির সাথে ফেলে দেবে এই ধরনের ঘটনা ঘটাবে প্রণত টুডু তার তো মহিলার কাছে হওয়া উচিত ছিল তিনি এত কেন বলছেন নিজে প্রাণে বেঁচে গেছি ভাগ্যিস রক্ষীরা ছিল একবারও তো বলছেন না যে নিরাপত্তা রক্ষীদের হাতে মহিলারা নির্যাতিত হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন ভোটের লাইনে দাঁড়িয়ে আছেন একজন মহিলা ভোট দেবেন বলে সেখানে আপনার নিরাপত্তারক্ষীরা তাকে আঘাত করছে আপনি তার প্রতিবাদ করবেন না ভোট এমন ব্যাপার যে মহিলাদের এই নিরাপত্তা দেওয়ার কাজটাও আপনি করবেন না অথচ সাংসদ হওয়ার ইচ্ছা আপনার ভোটে যে তার ইচ্ছা এটা হয় না আমরা তীব্র নিন্দা করছি আমরা তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি এবং মহিলাদের ওপর এই ধরনের বিদ্বেষ আপনাদের দলের একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে বিদ্বেষ প্রতীক নারী শক্তি না নারী শক্তির সম্মান নয় আসলে স্লোগান হচ্ছে নারী শক্তির অপমান আর নারী শক্তির প্রতি বিদ্বেষ এ আপনাদের একদম উচ্চ পর্যায়ের নেতৃত্ব থেকে নিয়ে একেবারে সর্বস্তরের নেতৃত্ব এই ধরনের কার্যকলাপের মধ্য দিয়ে তাদের এই প্রকাশ ঘটার মানসিকতার আমরা তীব্র নিন্দা করছি আমরা এই সম্পর্কিত অভিযোগও আমরা নির্বাচন কমিশনের কাছে জানাচ্ছি